তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস সেভেনের চ্যাপ্টার সিক্স থেকে অঙ্কুরোদগম নিয়ে আলোচনা করব। প্রথমেই আসি যেটা, সেটা হলো অঙ্কুরোদগম কী। যখন ধরো তুমি একটা ছোলা বীজ নিয়েছো এবং সারা রাত জলে ভিজিয়েছো, তারপরের দিন যখন এই ছোলা বীজটাকে ভিজে কাপড় মুড়ে রাখবে তখন দেখতে পাবে এই ভিজে কাপড় মুড়ে চার পাঁচ ঘন্টা রাখার পরে দেখতে পাবে ছোলা বীজটার যে শার্প একটা অংশ, সেই অংশ থেকে একটা সাদা মতো জিনিস বার হচ্ছে। এটাই হলো অঙ্কুরোদগম। এইভাবে যদি ভিজে কাপড়ে মুড়ে আরও বেশ কিছু দিন রাখো, মানে একদিন দুদিন রাখো, দেখবে যে এদের ভ্রূণ মূল এবং ভ্রূণ মুকুল দুটোই বার হয়েছে এবং এখান থেকে মূল তৈরি হতে থাকবে, ওপর দিক থেকে মুকুল হতে থাকবে। এটাই হলো অঙ্কুরোদগম। তাহলে অঙ্কুরোদগম মানে হলো বীজ জার্মিনেট করছে, বীজ সুপ্তাবস্থা কাটিয়ে জেগে উঠছে। এবার বীজের ভিতরে কি থাকে? বীজের ভিতরে ভ্রূণ থাকে এবং ভ্রূণের খাদ্য থাকে। তাহলে অঙ্কুরোদগম কাকে বলছে? অনুকূল পরিবেশে সুপ্ত ভ্রূণ, বীজের মধ্যে থাকে ভ্রূণ যেটা সুপ্ত অবস্থায় আছে, যখন সেটা জল পাচ্ছে, হাওয়া পাচ্ছে, নির্দিষ্ট উষ্ণতা পাচ্ছে, তখন সেটা জেগে উঠছে। সেই সুপ্ত ভ্রূণ জেগে উঠে কর্মক্ষম হয় এবং বৃদ্ধির লক্ষণ প্রকাশ করে, এটা বৃদ্ধি পেতে থাকে, তাকে অঙ্কুরোদগম বলে। অঙ্কুরোদগম প্রধানত দুই প্রকার, একটা হলো মৃদবর্তী আর একটা হলো মৃদভেদী। মৃদবর্তী মানে হলো তুমি মাটির মধ্যে বীজটাকে পুঁতলে এবং সেই বীজটা থেকে গাছ বার হলো, কিন্তু বীজটা মাটিতেই থেকে গেল। যে অঙ্কুরোদগমে বীজপত্র বীজের ত্বকেই আবদ্ধ থাকে, মাটি ছেড়ে উপরে উঠে আসে না, তাকে মৃদবর্তী অঙ্কুরোদগম বলে। মানে এটা যদি হয় মাটি, তুমি ধরো ছোলা একটা বীজ পুঁতলে, তাহলে এইখান থেকে এর মূল তৈরি হলো, এইখান থেকে এর কাণ্ড তৈরি হলো, এরম বীজটা মাটির নিচেই থেকে গেল, সেটাই হলো মৃদবর্তী অঙ্কুরোদগম। দেখা যায় হলো মটর, ছোলা, ধান, গম, আম, সমস্ত এই সমস্ত উদ্ভিদে, ঠিক আছে? তাই জন্য এটাকে বলছে মৃদবর্তী। আর দ্বিতীয় হলো মৃদভেদী, নামটা থেকেই বুঝতে পারছো, মৃদ মৃদভেদী মানে মাটিটাকে ভেদ করে উঠে আসে। এই জাতীয় অঙ্কুরোদগমে ধরো বীজটাকে এরকম মাটিতে পুঁতলে তো তার বেশ কিছুদিন পর যখন germination হবে তখন এরকমভাবে বীজটা ওপরে উঠে আসে, ঠিক আছে? এইটাই হলো তোমার মৃদভেদী অঙ্কুরোদগম। এটা দেখা যায় কুমড়ো গাছে, খুব সহজেই তোমরা দেখতে পাবে। ধরো একটা কুমড়ো বীজ এরকম মাটির নিচে পুঁতেছো, কিন্তু যখন এ থেকে এরকম মূল এবং মুকুল তৈরি হচ্ছে তখন কিন্তু বীজটা মাটির ওপরে উঠে আসে, ঠিক আছে? তার মানে বীজটা কি হয়, বীজ, এই যে বীজের ভিতরে আছে বীজপত্র, এই বীজপত্রগুলো বীজত্বক ফাটিয়ে, মানে বীজের বীজত্বক মানে কি, বীজের বাইরের ওটা আবরণ, আর এর ভিতরে রয়েছে বীজ। এই যে বীজপত্র, এগুলো কি হচ্ছে, এই যে বীজত্বক, এটা ফাটিয়ে বেরিয়ে আসছে এবং মাটির ওপরে উঠে আসছে, তাকে মৃদভেদী অঙ্কুরোদগম বলে, ঠিক আছে? যেমন তেঁতুল, পেঁয়াজ, কুমড়ো এই সমস্ত উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়। আচ্ছা, এখানে বলে রাখি অঙ্কুরোদগম এই দুটো পদ্ধতি ছাড়াও আরও একরকম হয়, সেটা হলো জরায়ুজ অঙ্কুরোদগম। জরায়ুজ অঙ্কুরোদগম সাধারণত তোমার এই লবণাক্ত মাটিতে দেখা যায়, মানে সমুদ্র তীরবর্তী অঞ্চল যেখানে মাটিতে লবণ অনেক বেশি সেই জাতীয় মাটিতে দেখা যায়। সেই জাতীয় যে জরায়ুজ অঙ্কুরোদগম কোথায় দেখা যায়? সাধারণত এই যে সুন্দরবন এলাকায় যে উদ্ভিদ, সেই উদ্ভিদের ক্ষেত্রে দেখা যায়। জরায়ুজ অঙ্কুরোদগমের ক্ষেত্রে কি হচ্ছে যে এই যে উদ্ভিদ, উদ্ভিদ যখন উদ্ভিদেই যে বীজ থাকছে সেই বীজ কিন্তু মাটিতে খসে পড়ে না, উদ্ভিদে থাকাকালীনই বীজটার germination হয় বা অঙ্কুরোদগম হয়, তারপর সেটা ছোট চারায় পরিণত হয়, তারপর সেটা মাটিতে পড়ে এবং মাটিতে আঁকড়ে ধরে। মানে গাছে থাকাকালীন অবস্থাতেই বীজটার অঙ্কুরোদগম ঘটছে, বুঝতে পেরেছো? এবার এই যে জরায়ুজ অঙ্কুরোদগম, এটা সাধারণত কেন এরকম সমুদ্র তীরবর্তী এলাকাতে দেখা যাচ্ছে? কারণ এই জায়গায় জোয়ার ভাটা আছে, জোয়ার ভাটার জল আসে আবার মানে জোয়ারের জল আসে আবার নেমে যায়। এবার বীজ যদি মাটিতে পড়ে জলের সাথে ভেসে চলে যাবে, সেই জন্য গাছে থাকাকালীনই বীজটা জার্মিনেট করে যায়, অঙ্কুরোদগম হয়ে যায়, তারপর সেখান থেকে একটা ছোটো গাছও বেরিয়ে যায়, সেই গাছটা মাটিতে পড়েই মাটিটাকে ধরে নেয়। ফলে এই যে জোয়ার ভাটার জলে এই মানে উদ্ভিদটা ভেসে যায় না, চারা গাছটা ওখানেই থাকে, সেই জন্য জরায়ুজ অঙ্কুরোদগমও দেখা যায়। প্রধানত এই দুই প্রকারই মানে অঙ্কুরোদগম দেখা যাচ্ছে, এটা ছাড়াও আরও একরকম যেটা হলো জরায়ুজ অঙ্কুরোদগম। এখন আসি এই যে অঙ্কুরোদগমের জন্য প্রয়োজনীয় শর্ত কী কী, মানে কোন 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 অবস্থাতে বীজের অঙ্কুরোদগম হবে। দুটো শর্ততে ভাগ করা যায়, একটা বাহ্যিক শর্ত, একটা আভ্যন্তরীণ শর্ত বা অন্তঃশর্ত। বাহ্যিক শর্তগুলো খুব গুরুত্বপূর্ণ, অবশ্যই করে ভালো করে দেখে নাও। জল, প্রথম হলো জল। বীজকে বীজ যখন শুকনো অবস্থায় থাকে বীজ জার্মিনেট করে না। তোমরা সবাই জানো আমাদের সকলেরই রান্নাঘরে ছোলা থাকে, কিন্তু সেই ছোলা কি শুকনো অবস্থায় যখন থাকে সেটাকে কি অঙ্কুরোদগম ঘটে? ঘটে না। সেটাকে যখন জলে ভেজানো হয় তখন সেটার অঙ্কুরোদগম ঘটে। তাহলে জল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। কেন বিষয়? কারণ যখন বীজটাকে জলের মধ্যে ভেজানো হয়, বীজের মধ্যে ভ্রূণ এবং ভ্রূণের খাদ্য থাকে। যখন এটাকে জলে ভেজানো হচ্ছে, এই যে ভ্রূণ এটা জেগে ওঠে, জল যেহেতু পাচ্ছে তার প্রোটোপ্লাজমটা জেগে ওঠে, তার সাথে সাথে এই জল পেয়ে যে খাদ্য, সেই খাদ্যটাও যে সঞ্চিত অবস্থায় যেটা রয়েছে, শক্ত অবস্থায় রয়েছে, এটাও আস্তে আস্তে নরম হয় এবং ভ্রূণকে খাদ্য দিতে থাকে, তার ফলে ভ্রূণের বৃদ্ধি হয়। ঠিক আছে। দ্বিতীয় হলো অক্সিজেন। অক্সিজেন অবশ্যইভাবে সব মানে প্রয়োজন, নয়তো কোনো বীজই জার্মিনেট করবে না। আমি যখন প্রথমে বললাম যে ছোলা বীজকে ভেজাবে, প্রথম এক রাত কি বললাম যে ছোলা বীজকে ভিজিয়ে রাখো, তারপরে কি বললাম ভিজে কাপড় মুড়ে রাখো। যখন ভিজে কাপড় মুড়ে রাখছো সে জলও পাচ্ছে, অক্সিজেনও পাচ্ছে। অক্সিজেন সেই সময় অবশ্যইভাবে প্রয়োজন, কারণ অক্সিজেন দিলে তবেই কিন্তু সেই অক্সিজেন নিয়ে ভ্রূণ কী করবে, ওর নিজের যে মানে জীবন, ওর নিজের দেহের ভিতরে শ্বসন হবে এবং শ্বসনের ফলে ও ও যেই খাদ্য নিচ্ছে, মানে এই যে বীজের মধ্যে যে খাদ্য রয়েছে সেই খাদ্যটাও যে ব্যবহার করছে, খাদ্য ব্যবহার করার জন্য কি লাগে? অবশ্যই অক্সিজেন লাগে, তবেই তো শ্বসন প্রক্রিয়া হবে, তার ফলেই শক্তি তৈরি হবে, তার ফলেই ও কাজ করবে, মানে ভ্রূণটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই জন্য অক্সিজেনের অবশ্যইভাবে প্রয়োজন। তৃতীয় হলো উষ্ণতা। নর্মালি পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতাতে বীজের germination ভালো হয়। খেয়াল করে দেখবি শীতকালে কিন্তু বীজ সহজে জার্মিনেট করতে চায় না। আচ্ছা, পাঁচ ডিগ্রির কমের টেম্পারেচারেও বীজ জার্মিনেট করে না, আটচল্লিশ ডিগ্রির বেশিতেও বীজ জার্মিনেট করতে চায় না। তাহলে বীজ পঁচিশ থেকে তিরিশ ডিগ্রি, মোটামুটি পঁয়ত্রিশেও হয়, এই উষ্ণতার মধ্যে ওর মানে অঙ্কুরোদগম ভালো হয়। হুম এবার আসি বেশ কিছু অন্তঃশর্ত। প্রথমটা হলো সুপ্ত দশা। দেখো এটা বীজ মানে এক একটা বীজের জন্য এক এক রকম হয়। কিছু কিছু বীজের সুপ্ত দশা খুব বেশি, যেমন পদ্ম বীজ প্রায় একশো বছর অবধি ভালো থাকে, মানে সুপ্ত অবস্থায় থেকে যেতে পারে, ঠিক আছে। তাই সেই জন্য কোনো কোনো বীজের সুপ্ত দশা বেশি হয়, সেক্ষেত্রে বীজের অঙ্কুরোদগম সহজে ঘটে না। আবার কোনো কোনো বীজের এই সুপ্ত দশা কম হয়। দ্বিতীয় হলো খাদ্য। এই যে বীজের মধ্যে ভ্রূণ রয়েছে এবং ভ্রূণের খাদ্য সঞ্চিত রয়েছে, তাহলে সব বীজ কিন্তু দেখবে ভালো হয় না, কোনো কোনো বীজ একটু কুঞ্চিত হয় বা কোনো কোনো বীজের ক্ষেত্রে এই যে ওর ভিতরে যে ভ্রূণের খাদ্য যেটা যথাযথ পরিমাণ থাকে না, ফলে বীজটার অঙ্কুরোদগম ঘটে কিন্তু সেখান থেকে উদ্ভিদ হয়তো বার হয় না। সেই জন্যে খাদ্য মানে বীজের মধ্যে বীজপত্রে যে খাদ্য সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। তৃতীয় হলো হরমোন। কোনো কোনো হরমোন উদ্ভিদের ক্ষেত্রে কোনো কোনো হরমোন ওর এই যে বৃদ্ধিটাকে সাহায্য করে, যেমন জিব্বেরেলিন হরমোন এই যে বীজকে অঙ্কুরিত হতে সাহায্য করে। আচ্ছা, এই যে জিব্বেরেলিন হরমোন এটা কিন্তু ভ্রূণ মানে বীজের মধ্যে থেকেই ক্ষরিত হয়। ধরো কোনো বীজ একটু ধীরে ধীরে অঙ্কুরোদগম হচ্ছে, আমাদের ধরো চাষের কাজের জন্য লাগছে বা এরম কিছু, তখন আমরা বাইরে থেকে জিব্বেরেলিন হরমোন উদ্ভিদ হরমোন প্রয়োগ করি, তার ফলে কি হয় সেই বীজটার যে germination সেটা তাড়াতাড়ি হয়। লাস্ট হলো অঙ্কুরোদগম ক্ষমতা। কোনো কোনো বীজের অঙ্কুরোদগম ক্ষমতা মানে এটা দিনে হিসাব করা হয়, কোনো কোনো বীজ ধরো দুদিন তিন দিন চার দিনের মধ্যে অঙ্কুরোদগম হলো তো ভালো, নয়তো বীজটা নষ্ট হয়ে যায়। সেই জন্য সব বীজেরই অঙ্কুরোদগম ক্ষমতা নির্দিষ্ট থাকে, নির্দিষ্ট দিন হিসাবে এই সময়টা করা হয়, ঠিক আছে। এবার এই যে বাহ্যিক শর্তগুলো খুব গুরুত্বপূর্ণ, এটার উপর ভিত্তি করে একটা পরীক্ষা করা হয়েছে, সেই পরীক্ষাটা পড়ে নেবে। আচ্ছা, সেই পরীক্ষাটা হলো একটা কাঁচের বিকারে ফোটানো জল নিতে হবে, ঠিক আছে। আর একটা কাঠের পাটাতন নেওয়া হলো মোম লাগানো। এই কাঠের পাটাতনে কি লাগানো আছে? মোম লাগানো আছে, যাতে ভিজে গিয়ে নষ্ট না হয়ে যায়। তিনখানা সু মানে পুষ্ট বীজ নিয়েছি, বিনের বীজ, মানে দেখবে এরকম বিন যে খাই না আমরা, বিনস খাই, সেই বিনের বীজ নিয়েছি। এখানে একটা একদম নিচেতে এরকম একটা লাগিয়েছি, মাঝ বরাবর একটা লাগিয়েছি, আর একদম ওপরে লাগিয়েছি।
এবার দেখো, যখন এই যে ফোটানো ঠান্ডা করা জল ঢেলে দিলাম এবার বিকারের মধ্যে, এমনভাবে ঢাললাম যাতে নিচের বীজটা পুরোপুরি জলে ভিজে যায়, মাঝের বীজটা অর্ধেক ডুবে আছে এবং অর্ধেক ভেসে আছে এরকম থাকে, মানে পুরোটা ডুববে না, ঠিক আছে, অর্ধেকটা ডুবে আছে আর একটু উঠেও আছে, ঠিক আছে, আর ওপরের বীজটা জলই পাচ্ছে না। এবার এইভাবে যখন আমরা একদিন রেখে দেবো, কী দেখব যে এই বীজটা থেকে অঙ্কুরোদগম হয়েছে কিন্তু এর বৃদ্ধি নেই, এই বীজটার অঙ্কুরোদগম হয়েছে। আচ্ছা, এই বিকারটাকে কিন্তু সূর্যালোকে রাখবো, মানে যেখানে আলো আসে এরকম, এখান থেকে দেখব উদ্ভিদের বৃদ্ধি খুব ভালো হচ্ছে, হুম মানে মূল আর মুকুল তৈরি হয়ে গেছে আর এর কোনো বৃদ্ধি হয়নি। এটার কি কারণ? এইখানে যে আছে সে জল তো পাচ্ছে, কিন্তু যেহেতু এইখানে যে জলটা ঢেলেছি সেটা হলো ফোটানো ঠান্ডা করা জল, তার মানে জলে দ্রবীভূত কোনো অক্সিজেন নেই, তার মানে এ অক্সিজেন পায়নি, জল পেয়েছে কিন্তু অক্সিজেন পায়নি, সেই জন্য কি হয়েছে যে এর germination হয়েছে কিন্তু ব্যাপারটা কন্টিনিউ করেনি, থেমে গেছে। মাঝে যে আছে সে দেখো জলও পেয়েছে, উপর থেকে অক্সিজেনও পেয়েছে, আর উষ্ণতা যেহেতু সূর্যালোক মানে যেহেতু প্রপার জায়গায় রেখেছি সূর্যালোক পাচ্ছে, উষ্ণতাও পেয়েছে, সেই জন্য এর বৃদ্ধি হচ্ছে। এখানে দেখো এ উষ্ণতা পেয়েছে কিন্তু জলও অক্সিজেনও পেয়েছে কিন্তু জল পায়নি, সেজন্য এর অঙ্কুরোদগম হয়নি। তাহলে অঙ্কুরোদগমের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এই তিনটে জিনিস, এই তিনটেই লাগবে তবেই অঙ্কুরোদগম হবে, ঠিক আছে। সেই জন্য এই পরীক্ষাটার মাধ্যমে এটা করা হয়। অবশ্যই এই পরীক্ষাটা যখন পড়বে এখানে যে জলটা ঢালা হয়েছে সেটা ফুটিয়ে ঠান্ডা করা জল হতে হবে, নয়তো জলের মধ্যে নর্মালি দ্রবীভূত অক্সিজেন থাকে। এমনি যদি জল ঢালো তখন কিন্তু এখানের যে ইয়েটাও খানিকটা হলেও বৃদ্ধিপ্রাপ্ত হবে, এখানের যে বীজটা, সেজন্য ফুটিয়ে ঠান্ডা করা জল ঢেলেছি যাতে অক্সিজেন না থাকে এই জলের মধ্যে, ঠিক আছে। অক্সিজেন বাতাস থেকেই নিতে হবে। এইভাবে এই পরীক্ষাটা করা হয়েছে, ঠিক আছে। এগুলো হলো তাহলে অঙ্কুরোদগমের জন্য প্রয়োজনীয় শর্ত, যেগুলো ছাড়া বীজের অঙ্কুরোদগম হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব। Thank you.